বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এবিটিএ টেস্ট পেপার উচ্চ মাধ্যমিক 2025 ছাত্রছাত্রীদের জন্য আমাদের আজকের আলোচনা জিওগ্রাফি। তো স্বাভাবিকভাবে তোমাদের একটুখানি বলে রাখি, কারণ নোটিফিকেশান ছাড়া অনেক ভিডিও আমরা পোস্ট করেছি অলরেডি। তার মধ্যে তোমাদের বাংলা ইতিমধ্যে শেষ হয়ে গেছে, সম্পূর্ণ সলভ কমপ্লিট। এনভায়রনমেন্টাল স্টাডিজ সম্পূর্ণ সলভ কমপ্লিট। আচ্ছা, পল সায়েন্স আমরা চেষ্টা করব কালকের মধ্যে ফুল কমপ্লিট করে দেওয়ার। হিস্ট্রি আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর কয়েকটি পৃষ্ঠা বাকি আছে। ফিলোসফিও তাই আমাদের রেডি হয়ে গেছে, শুধুমাত্র পোস্ট করতে বাকি। এডুকেশন আমাদের ফুল কমপ্লিট করা হয়ে গেছে। আচ্ছা, তারপরে নিউট্রিশন আমাদের কিছু পেজ সলভ হয়েছে এবং জিওগ্রাফিও আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো আজকে এই সম্পূর্ণ জিওগ্রাফিটাকে আমরা দুটো সেটে বের করব। আজকে প্রথম সেট 27 থেকে 155 পর্যন্ত, এবং চেষ্টা করব আজকেই আমি আরও যে কয়েকটা সেট আছে সে কটা সেট একবারে পরের ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করবো, মানে দুটো ভিডিওতে জিওগ্রাফিটা কমপ্লিট করার চেষ্টা করব। আচ্ছা, ইতিপূর্বে সংস্কৃত আমরা সম্পূর্ণ কমপ্লিট করে দিয়েছি অলরেডি, একদম ফুল কমপ্লিট করে দিয়েছি। আরও অ্যান্সার চলছে, শিক্ষকরা করছেন এবং আমি তোমাদের সামনে সেটা তুলে ধরছি। তো স্বাভাবিকভাবে এখন আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জিওগ্রাফি। এবার এত কিছুর উত্তর যদি তোমরা পেতে চাও, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা কিন্তু দেখে নিতে পারো উত্তরগুলো, সঠিক উত্তরগুলো, ঠিক আছে। এবং খুব ভালো প্র্যাকটিস করার জন্য উপযুক্ত টেস্ট পেপার এবিটিএ, কারণ এখান থেকে পরীক্ষাতে প্রচুর কমন পাওয়া যায়। যাই হোক, অনেক কথা বললাম, এবার সরাসরি চলে যাব আমরা জিওগ্রাফির কোশ্চেন অ্যান্সার সলভ। সরাসরি চলে যাব AC-27। দেখো, আলোচনার শুরুতে একটা কথা বলে রাখি, যেটা হচ্ছে এসএকিউ। এসএকিউ প্রশ্নর মডেলগুলো আমরা যা দেখেছি তাতে করে তোমাদের জন্য একটা 100 এসএকিউ এর বাঞ্চ তৈরি করেছি, যেটা আমি কাল পরশুর মধ্যে তোমাদের সামনে দিয়ে দেবো। সেই 100 এসএকিউ করতে পারলে দেখবে টেস্ট পেপারের সমস্ত এসএকিউ ঘুরে ফিরে একই জিনিস রিপিটেশন চলে এসছে। 100 এসএকিউ বলবো তোমাদের, ঠিক আছে। তো চলো আমরা এমসিকিউগুলো আগে জেনে নিই। প্রথম যে প্রশ্ন, তো সেই এসএকিউগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, আর বেশিরভাগই আমার পুরনো ছাত্রছাত্রীরাই রয়েছে। তো চলো দেখে নিই। ভূগর্ভের গভীরে ম্যাগমা থেকে পৃথক হওয়া জলীয়বাষ্প ঘনীভূত হয়ে জলে পরিণত হলে এবং ঊর্ধ্বে গমন করলে ভৌমজল রূপে সঞ্চিত হলে তাকে কি বলা হয়? জুভেনাইল জল। তটভূমির সর্বোচ্চ জোয়ারের সীমা থেকে উপকূলের উচ্চ পাড় পর্যন্ত যেখানে কেবল ঝটিকা তরঙ্গ প্রবেশ করে তখন তাকে কি বলা হয়? পশ্চাৎ তটভূমি। চুনাপাথর গঠিত গুহায় দ্রবীভূত চুন তির্যকভাবে বৃদ্ধি পেলে তখন তাকে কি বলে? তির্যকভাবে বৃদ্ধি পেলে তখন তাকে বলা হয় হচ্ছে চুনাপাথরের গুহায় গঠিত দ্রবীভূত চুন তির্যকভাবে বৃদ্ধি পেলে। আচ্ছা, এই দেখো প্রশ্নটাই একটু ডিস্টার্ব কেন? তির্যকভাবে যদি বৃদ্ধি পায় তাহলে বাঁকাভাবে তো এদিকেও বাড়তে পারে, এদিকেও বাড়তে পারে। এবার যদি এদিক থেকে বাড়ে তখন সেটা হবে হেলিকটাইট, স্টালাকটাইট তো হবে না, হেলিকটাইট হবে নয়, হেলিকমাইট হবে, তাহলে এটা হবে না, হেলিকটাইটই হবে উত্তর, ঠিক আছে। পরের প্রশ্ন, স্বাভাবিক ক্ষয়চক্র ধারণার প্রবর্তক কি? উত্তর হচ্ছে ডেভিস। তারপরে চলে আসো মরুভূমির প্লায়াকে মরুভূমির প্লায়াকে কেন্দ্র করে যে জলনির্গম প্রণালী গড়ে ওঠে সেটা হলো কেন্দ্রমুখী। মলিসল হচ্ছে চারনোজেম মৃত্তিকার উদাহরণ। আচ্ছা, গ্রথন ত্রিভুজটি হচ্ছে সমবাহু। জলবায়ু অঞ্চল নির্ধারণে নিম্নলিখিত কোন বিষয়টিকে সর্বাধিক গুরুত্ব দেওয়া হয়েছে? উদ্ভিদ আর একটা হচ্ছে বৃষ্টিপাত, ঠিক আছে। তো হচ্ছে ক্যারিবিয়ান সাগরে ক্রান্তীয় ঘূর্ণবাত কী নামে পরিচিত? হ্যারিকেন। পাথুরে ও শিলাময় অঞ্চলে জন্মানো উদ্ভিদকে কী বলা হয়? লিথোফাইট বলা হয়। একটা ভৌগোলিক অঞ্চলের অন্যান্য সংলগ্ন অঞ্চলের ভিন্ন বাসস্থানে জীবগোষ্ঠীর মধ্যে যে বৈচিত্র্য দেখা যায় তাকে কী বলা হয়? বিটা বৈচিত্র্য। অভিকর্ষজ বলের সাথে যুক্ত একটি দুর্যোগ হলো ভূমিধস। ভারতে বাগিচা কৃষির সাথে যুক্ত একটি ফসল হলো চা। ভারতের কফি গবেষণাগার কেন্দ্রটি অবস্থিত কোথায়? চিকমাগালুরে। আচ্ছা, ভারতের প্রথম <clears throat> last question, ভারতের প্রথম কার্পাস বস্ত্র বয়ন শিল্পকেন্দ্রটি স্থাপিত হয়েছে ঘুষুরিতে। সেবাক্ষেত্রে কাজকর্ম নিযুক্ত কর্মীদের বলা হয় গোলাপি পোশাকের কর্মী। গ্যাস, জল, খনিজ তেল পরিবহনের উল্লেখযোগ্য পথ হলো নলপথ। পানামা খাল যুক্ত করেছে আটলান্টিক মহাসাগর ও প্রশান্ত মহাসাগরকে। আচ্ছা, জনসংখ্যা পরিবর্তনের সাথে যুক্ত নয় এমন কারণটি হলো বয়সলিঙ্গ অনুপাত। তিন দিক থেকে আসা রাস্তা যদি স্থূল কোণে মেশে তাহলে কেমন হবে? ওয়াই আকৃতির হবে স্থূল কোণে মিশলে। অর্থনৈতিক উন্নয়নের জনক কাকে বলা হয়? আর্থার লিউইসকে। চলে এলাম পরবর্তী প্রেস। গ্রেট শব্দটি প্রথম ব্যবহার করেন কে? জি.কে গিলবার্ট। পাললিক শিলা গঠিত হওয়ার সময় কখনো কখনো তার মধ্যে জল আবদ্ধ হয়ে যায়, এই ধরনের জলকে কী বলা হয়? সহজাত জল। নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের একটি বৈশিষ্ট্য হলো অপরাহ্নে পরিচলন বৃষ্টিপাত হয়। ভারতের একটি উল্লেখযোগ্য কাস্ট অঞ্চল হলো কি? পাঁচমারি। গম্বুজাকৃতি পাহাড়ে কোন ধরনের নদী নকশার সৃষ্টি হয়? কেন্দ্রবিমুখ। মৃত্তিকা পৈলকের এ স্তর থেকে বি স্তরে পদার্থের অপসারণ পদ্ধতিকে বলা হয় এলুভিয়েশন। সংরক্ষণযোগ্য উদ্ভিদ ও প্রাণীদের সংখ্যা যে পুস্তকের মাধ্যমে প্রকাশ করা হয় তাকে বলা হয় রেড ডেটা বুক। একটি মনুষ্যসৃষ্ট বিপর্যয়ের উদাহরণ হলো ভোপাল গ্যাস বিপর্যয়। উদ্ভিদের জন্য প্রয়োজনীয় প্রধান প্রাথমিক পরিপোষকের উদাহরণ হলো এনপিকে, অর্থাৎ এখানে নাইট্রোজেন। ক্যারিবিয়ান সাগরে ক্রান্তীয় ঘূর্ণবাত কী নামে পরিচিত? হ্যারিকেন। যে কৃষি ব্যবস্থায় নিকটবর্তী শহরে বিক্রয় করার উদ্দেশ্যে ফুল ও ফল শাকসবজি চাষ করা হয় উদ্যান কৃষি বা ট্রাক ফার্মিং যেটাকে বলছে। পরের প্রশ্নতে চলে আসি। পর্যটন যে প্রকার অর্থনৈতিক ক্ষেত্রের অন্তর্গত সেটা হলো তৃতীয় ক্ষেত্র। ভারতের প্রথম কার্পাস বয়ন শিল্প স্থাপিত হয় কোথায়? ঘুষুরিতে। ভারতের নীল বিপ্লব মাছ উৎপাদনের সঙ্গে যুক্ত। বয়স লিঙ্গ অনুপাতের সূত্র কি? মোট নারীর সংখ্যা বাই মোট পুরুষের সংখ্যা ইন্টু 1000। তারপরে চলে আসো, সোনালী পোশাকের কর্মীরা পরামর্শদানের সঙ্গে যুক্ত। কোনো শহরের মোট জনসংখ্যা 10 লক্ষের বেশি হলে তাকে বলা হয় মহানগর। ভারতে প্রথম নিউজপ্রিন্ট কারখানা স্থাপিত হয় নেপানগরে। আচ্ছা, তারপর ওজোন স্তর ধ্বংসের জন্য যে গ্যাস প্রধানত দায়ী সেটা হলো সিএফসি। ছত্তিশগড়ের প্রধান লৌহ আকরিক উৎপাদন অঞ্চল হলো দল্লি রাজহারা। সুয়েজ খাল সংযুক্ত করেছে কাকে? ভূমধ্যসাগর ও লোহিত সাগরকে। পরবর্তী পেজ AC 108। অবরোহণ ও আরোহণের প্রক্রিয়ার মিলিত ফল কি? পর্যায়ন। ভূমিরূপ গঠন, ভূগঠন প্রক্রিয়া ও পর্যায়ের ফলশ্রুতি, এই ধারণাটি কে প্রবর্তন করেন? উত্তর WM Davies. Chotanagpur মালভূমি অঞ্চলে যে ধরনের জলনির্গম প্রণালী গড়ে ওঠে, অধিক সংখ্যায় গড়ে ওঠে, তা হলো কি? কেন্দ্র বিমুখ। শ্রীলঙ্কায় যে ফসলটি লিভিং ফার্মেসি নামে পরিচিত সেটা কি? ডাব। একটি মনুষ্য সৃষ্ট বিপর্যয়ের উদাহরণ হলো কি? ভোপাল গ্যাস বিপর্যয়। অর্থনৈতিক উন্নয়নের একটি প্রধান সূচক হলো কি? মোট অভ্যন্তরীণ উৎপাদন। স্থানান্তর কৃষিকে ব্রাজিলে বলা হয় কি? রোকা। স্পোডোসল মৃত্তিকার একটি উদাহরণ হলো পটজল।
তারপর হচ্ছে কনিউবেশন শব্দটি প্রথম ব্যবহার করেন প্যাট্রিক গেডেস। নদীর পুনর্জীবন লাভের ফলে গঠিত হয় না এমন একটি ভূমিরূপ হলো মোনাডনক। যে বায়ু হ্যাডলি কোষের সঙ্গে বিশেষভাবে সম্পর্কযুক্ত তা হলো আয়ন বায়ু। সংরক্ষণযুক্ত উদ্ভিদ ও প্রাণীদের সংখ্যা যে পুস্তকের মাধ্যমে প্রকাশ করা হয় তাকে বলা হয় রেড ডেটা বুক। মরুক্ষয় চক্রের শেষ সীমা হলো ভৌমজল স্তর। দেখো মরুক্ষয়, দেখো একটা প্রশ্ন তোমাদের বলি যে এইখানের যে প্রশ্নটা না, এই যে মরুক্ষয় চক্রের শেষ জলস্তর অ্যাকচুয়ালি ভৌমজলস্তর, কারণ ওই মরুদ্যানের দিক দিয়ে ভৌমজলস্তর পর্যন্ত গিয়ে পৌঁছায়, এই জন্য এটা বলা হয়। কিন্তু অ্যাকচুয়ালি সমস্ত ক্ষয়চক্রের শেষ পর্যায়ে কিন্তু সমুদ্রপৃষ্ঠ, ঠিক আছে। এই জায়গাটা কিন্তু একটু কনফিউশন, কিন্তু প্রশ্ন অনুসারে ভৌমজলস্তরটা উত্তর হচ্ছে। তারপরে চলে আসো, ওজোন গ্যাসের ঘনত্ব মাপার একক হলো কি? ডবসন। জেট বায়ু প্রবাহ দেখা যায় কোথায়? ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারে। ন্যূনতম ব্যয়তত্ত্ব সমপরিবহন ব্যয়রেখাকে বলা হয় কি? সমপরিবহন ব্যয়রেখাকে বলা হয় আইসোটিম। আচ্ছা, ভারতের নায়াগ্রা জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? ছত্তিশগড়ে। আচ্ছা, বায়োডাইভার্সিটি জৈব বৈচিত্র্য সর্বপ্রথম ব্যবহার করে ওয়াল্টার রোজেন। সর্বনিম্ন প্রশাসনিক একক হলো মৌজা। ভারতের জনসংখ্যা বিবর্তন তত্ত্ব যে পর্যায়ে অবস্থিত সেটা হলো তৃতীয়। প্রাথমিক অর্থনৈতিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত কর্মীদের বলা হয় লাল পোশাকের কর্মী। পরবর্তী পেজ AC 125। ভূগর্ভে ম্যাগমার মধ্যে সঞ্চিত জলকে বলা হয় উৎসন্দ জল। আচ্ছা, সঞ্চিত অদ্রবণীয় লৌহ যৌগের দ্বারা সৃষ্ট কাদাময় লালমাটিকে বলে টেরারোসা। তরঙ্গের আঘাতে উপকূল প্রান্তে সৃষ্ট খাড়া তলকে বলে সমুদ্র ভৃগ। আরোহণ অবরোহণের সম্মিলিত ফল হলো পর্যায়ন। প্রবাল কীটের দ্বারা তৈরি সমুদ্রপৃষ্ঠ থেকে স্বল্পোত্থিত প্রায় বৃত্তাকার প্রাচীর হলো অ্যাটল। ডাইনামিক ইকুইলিব্রিয়াম এর প্রবক্তা হলেন কে? হ্যাক। ছোটনাগপুর মালভূমি শিলার গঠনের ওপর দিয়ে প্রবাহিত সুবর্ণরেখা নদী কোন শ্রেণীর অন্তর্গত? অর্ধারোপিত। যে প্রক্রিয়ায় মাটি বি স্তর সম্পৃক্ত হয় সেটা হলো ইলুভিয়েশন। মাটির ইউএসডিএ শ্রেণীর প্রবক্তাকে? এটা হচ্ছে স্মিথ আর থ্রফ, এ অপশানে নেই, ঠিক আছে, অপশানেই নাই টোটালি। তারপর হচ্ছে আন্তর্জাতিক ওজোন স্তরে সুরক্ষা দিবস পালিত হয় কবে? 16 সেপ্টেম্বর। কানহা জাতীয় উদ্যান অবস্থিত কোথায়? মধ্যপ্রদেশে। শস্য সমন্বয় তত্ত্বের প্রবক্তাকে? সি উইভার। আচ্ছা, ভারতের শ্বেত বিপ্লবের জনক কুরিয়েন, ভার্গিস কুরিয়েন। বিশ্বের রবার রাজধানী অ্যাক্রন। হোয়াইট কালার কর্মীরা যে অর্থনৈতিক ক্ষেত্রে যুক্ত? চতুর্থ। নেক্রোপলিস কথার অর্থ মৃতের শহর। শিল্প স্থাপনের অন্যতম ব্যয়তত্ত্বের প্রতিষ্ঠাতা আলফ্রেড ওয়েবার। আচ্ছা, মিলেট জাতীয় শস্য যে কৃষি পদ্ধতির প্রধান ফসল? শুষ্ক কৃষি। ভারতের একটি ধসপ্রবণ রাজ্য হচ্ছে হিমাচল প্রদেশ। ভারতের জীববৈচিত্র্যের একটি হটস্পট কোনটা? পশ্চিমঘাট পর্বতের বৃষ্টি অরণ্য। পাদ সমতলীকরণ মতবাদটি প্রথম অবতারণা করেন কে? LC king. চলে এলাম পরবর্তী পেজ AC 142। ভৌমজলের প্রধান উৎস কি? বৃষ্টিপাত। চুনাপাথরের গুহার ছাদে ঝুলন্ত চুনের স্তম্ভকে বলা হয় স্টালাকটাইট, ঠিক আছে। তারপরে চলো, হিমবাহ অধ্যুষিত অঞ্চলে যে উপকূল দেখা যায় সেটা হলো ফিয়র্ড উপকূল। গতিশীল ভারসাম্য হ্যাক। নদীর বদ্বীপ ও প্যারল ব্যজনীর মধ্যে গড়ে ওঠে যে জলনির্গম প্রণালী সেটা হচ্ছে বিনুনিরূপী জলনির্গম প্রণালী। যা আচ্ছা, তারপরে হচ্ছে মৃত্তিকার জৈব স্তরটি কি? দেখো এখানে মৃত্তিকার জৈব স্তর বলা হয় ওকে, এবার যেহেতু ও দেওয়া নেই সেহেতু এ স্তরটা উপরের দিকে থাকে বলে আমি এ স্তর বলছি, ঠিক আছে।
তো অ্যাকচুয়ালি জৈব স্তর কিন্তু ও স্তর, ও থাকে, ও ও থাকে, তারপরে ও ও ও, এই তিনটে থাকে, ঠিক আছে, এরকম ভাগ থাকে। আচ্ছা যাই হোক, তারপরে চলো, একটি অনাঞ্চলিক মৃত্তিকা হলো কোনটি? পলল মৃত্তিকা। আচ্ছা, হেরিকেন সৃষ্টি হয় যে সাগরে? ক্যারিবিয়ান সাগরে। ওজোন গ্যাসের ঘনত্ব পরিমাপের একক হলো ডবসন। লিথোফাইট উদ্ভিদ হলো বন্য গোলাপ। জীববৈচিত্র্যের উষ্ণকেন্দ্র শব্দটি প্রথম ব্যবহার করেন কে? মায়ার্স। খরাতে স্বাভাবিকের থেকে বৃষ্টিপাত কম হয় কত? 75%। তারপরে তৃতীয় স্তরের কর্মীরা কী নামে পরিচিত? গোলাপি কালারের কর্মী নামে পরিচিত। অপারেশন ফ্লাড যে বিপ্লবের সাথে যুক্ত সেটা হলো কি? শ্বেত বিপ্লব। ভারতের প্রথম কাগজ কল কেন্দ্রটি হলো কি? নেপানগর। বিশ্বে পোশাক উৎপাদন ও রপ্তানিতে প্রথম দেশ কোনটি? চীন। বিশ্বের দীর্ঘতম রেলপথ ট্রান্স সাইবেরিয়ান রেলপথ। বিশ্বের বৃহত্তম আখ উৎপাদক দেশ কোনটি? ব্রাজিল। ভারতের উর্বর সমতল ভূমিতে যে বসতি অধিক দেখা যায় সেটা হলো গোষ্ঠীবদ্ধ। অতীতের স্বাক্ষর বহনকারী মৃত নগরীকে বলা হয় নেক্রোপলিস। ছত্তিশগড়ের প্রধান শিল্প হলো কি? লৌহ ইস্পাত শিল্প। পরবর্তী প্রশ্ন, ক্ষয়িত 155, এটা হচ্ছে AC 155, ঠিক আছে। আজকের আলোচনার লাস্ট পেজ, এর পরবর্তী ভিডিওতে আমরা সম্পূর্ণ ক্লোজ করে দেবো। ক্ষয়িত পদার্থ মাধ্যাকর্ষণ শক্তির টানে ভূমির ঢাল অনুসারে নিচে নেমে এলে তাকে কি বলা হয়? পুঞ্জিত ক্ষয়। ভূ অভ্যন্তরে যে জলবায়ু স্তর থেকে সব ঋতুতেই জল পাওয়া যায় তাকে কি বলা হয়? স্থায়ী সম্পৃক্ত স্তর। আচ্ছা, দক্ষিণ পশ্চিম আয়ারল্যান্ডের উপকূলে যে ধরনের উপকূল? ডালমেশিয়ান উপকূল। মরুক্ষয় চক্রের শেষ পর্যায়ে ছোট ছোট টিলার মতো পাহাড়কে কি বলা হয়? ইনসেলবার্জ বলে। প্রধান নদীর সঙ্গে উপনদীগুলো সূক্ষ্মকোণে মিলিত হলে গড়ে ওঠে কি? বৃক্ষরূপী জলনির্গম প্রণালী। এরিডিসল শ্রেণীর মৃত্তিকা হলো কি? সিরোজেম। উষ্ণ আর্দ্র জলবায়ুতে মৃত্তিকা গঠনের হার কি? দ্রুত। যে আবহাওয়ামণ্ডলের অবস্থান সঙ্গে ইন্ডেক্স সাইকেল যুক্ত সেটা হলো জেট বায়ু। বর্তমানে সর্বাধিক CO2 উৎপাদনকারী দেশ কোনটি? উত্তর চীন। কোপেনের জলবায়ু শ্রেণীবিভাগ সারণীতে AM এর অর্থ কি? গ্রীষ্মকালীন বৃষ্টি। ধ্বংসাত্মক বা হানিকারক জীব প্রজাতির নাম উল্লেখ করো। উল্লেখ থাকে কোথায়? ব্ল্যাক ডেটা বুকে। আচ্ছা, প্রাক বিপর্যয় মোকাবেলা পর্বে যে কাজটি করা হয় দুর্যোগ মূল্যায়ন করা হয়, প্রাক বিপর্যয় মোকাবেলা করো, ঠিক আছে। অপারেশন ফ্লাড নামটি যার সঙ্গে জড়িত? দুধ উৎপাদনের সঙ্গে। নিবিড় কৃষির মুখ্য ফসল ধান। শিল্প স্থানিকতার অন্যতম ব্যয়তত্ত্ব প্রবর্তক আলফ্রেড ওয়েবার। ওজন হ্রাসমান কাঁচামালের পণ্যসূচক একের বেশি লোহা। 24x7 কথাটি কিসের সঙ্গে যুক্ত আছে? 24x7 কথাটি চিকিৎসার সঙ্গে। অতি নব্য স্তরের অর্থনৈতিক কার্যাবলীর সঙ্গে যুক্ত ব্যক্তিরা যে নামে পরিচিত? সোনালী পোশাকের শ্রমিক। কনভারসেশন শব্দটি প্রথম ব্যবহার করেন প্যাট্রিক গেডেস। কাম্য জনসংখ্যার ধারণা দেন ক্যানান। চিত্রকূট জলপ্রপাতটি কোন রাজ্যে অবস্থিত? ছত্তিশগড়। তো যাই হোক, আমরা বললাম কটি, আমরা 155 কমপ্লিট করে দিয়েছি, মানে হাফ কমপ্লিট হয়ে গেছে, হাফের থেকে একটা বেশি। পরবর্তী ভিডিওয় 1 2 3 4 5টা, আর 5টা রয়েছে, পরবর্তী ভিডিওতে শেয়ার করে দেবো। ধন্যবাদ।